শিক্ষা হলো মানুষ গড়ার এক বিশাল কারখানা। এই কারখানা ঠিকভাবে চললে সমাজের উন্নতির দিকে এগিয়ে যায়। কিন্তু যদি এই কারখানাতেই মরচে ধরে, যদি শিক্ষার ভিতটাই দুর্বল হয়ে পড়ে, তাহলে কি দাঁড়াবে ভবিষ্যৎ? আজকের এই ভিডিওতে আমরা খোঁজ করব পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার সেই অজানা অধ্যায়ের, যেটা হয়তো খবরের কাগজে বা নিউজ চ্যানেলে বা নেতাদের ভাষণে শোনা যায় না। আজকাল পশ্চিমবঙ্গ বলতে দুর্নীতিযুক্ত রাজ্য, এই কথাটি যেন একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। তবুও পশ্চিমবঙ্গ একটা সময়ে ভারতের শিক্ষা আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল, এটা তো আমরা সবাই জানি। 1857 সালে স্থাপিত কলকাতা বিশ্ববিদ্যালয় ছিল এশিয়ার অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু, ডক্টর মেঘনাদ সাহা সহ নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা সবাই এই বঙ্গভূমিরই সন্তান। শিক্ষা শুধু কাগজে সার্টিফিকেট নয়, ছিল চিন্তার স্বাধীনতা, প্রশ্ন করার সাহস আর জাতি গঠনের হাতিয়ার। বিশ্বভারতী থেকে শুরু হলো Presidency College, Saint Xavier's, Scottish Church College. এসব প্রতিষ্ঠান ভারতীয় শিক্ষাক্ষেত্রে আলোকবর্তিতা ছিল। তখনকার শিক্ষার উদ্দেশ্য ছিল মানুষকে তৈরি করা এবং মানুষ হওয়া, মেশিন নয়। তবে যদি ভালো করে ভেবে দেখেন, আজকের চিত্রটা আর আজকের ভূমিকাটা কি একই? কি অবস্থায় আছে পশ্চিমবঙ্গের শিক্ষা? একটা বড় সমস্যা হলো সরকারি আর বেসরকারি শিক্ষার মধ্যে বিপুল ফারাক। সরকারি স্কুলে নেই পরিকাঠামো, অনেক জায়গায় শিক্ষক সংকট, আর এই শিক্ষক নিয়েই চলছে দুর্নীতি। পড়ানোর মান কমে যাচ্ছে। একাধিক জেলায় স্কুল আছে, ছাত্র আছে, কিন্তু নেই শিক্ষক। তার উপর আবার 26,000 এই শিক্ষক বাতিল। স্কুলে বাথরুম নেই, লাইব্রেরি নেই, বিজ্ঞান পরীক্ষাগার অর্থাৎ ল্যাব, ওটা তো কল্পনারও বাইরে। অন্যদিকে শহরের প্রাইভেট স্কুলগুলোতে আছে অত্যাধুনিক সুযোগ সুবিধা, কিন্তু সেই শিক্ষা কিনতে হয় টাকা দিয়ে। যারা পারছে না তারা বঞ্চিত হচ্ছে এই শিক্ষা থেকে। শিক্ষা হয়ে উঠেছে শ্রেণীভিত্তিক, ধনী আর গরিবের মধ্যে বেড়ে চলেছে ব্যবধান। এছাড়াও শিক্ষা এখন শুধুই পরীক্ষার আর নম্বরের খেলা। ছাত্ররা মুখস্থ করে যায়, কারণ পাশ করতে হবে, চাকরি পেতে হবে। বাড়ছে কম্পিটিশন, কিন্তু জ্ঞান নয়। বাড়ছে নম্বর, কিন্তু মানসিকতা নয়। কিন্তু তারা বুঝছে না তারা পড়ছেটা কি আর কেনই বা পড়ছে। আজকাল কোচিং সেন্টারগুলো যেন বড় বড় ধরনের ব্যবসায়িক পরিকাঠামোয় পরিণত হয়েছে। স্কুলে পড়ানো হয় না বলেই অভিভাবকরাও বাধ্য হয়ে কোচিংয়ের উপর নির্ভর করে। একটা গরিব পরিবারের মাসিক আয় 10,000 টাকা হলেও তার 4-5 হাজার টাকা চলে যায় কোচিংয়ের পেছনে। আর আজকালকার যুগে এই সমস্ত সময়ে বিশেষ করে কোচিংগুলি তৈরি হয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখানে শুধু হিসেব করা হয় মাসের পর মাসের টাকা। আর এই কোচিংগুলোতে মানবিকতা শূন্য, শুধু আছে টাকা আর অসাফল্যের চাপ। শুধুই কি তাই, অভিভাবকরাও এমনকি সন্তানকে ফার্স্ট করতে গিয়ে চাপ দিয়ে দেন যে ফার্স্ট হতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার এরকম ধরনের স্বপ্নও চাপিয়ে দেওয়া হয়।
সন্তান নিজের ইচ্ছা যেন ভুলেই যায়, আর তৈরি হয় হতাশা আর মানসিক অবসাদ। পশ্চিমবঙ্গে প্রতি বছর বহু ছাত্রছাত্রী আত্মহত্যা করে পরীক্ষার ভয়ে। এটি কি জানেন? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জেইই কিংবা নিট, এই সব পরীক্ষার ফলে জীবন যেন স্থির হয়ে যায়। স্কুলে কাউন্সিলর নেই, অথচ বিষ খেয়ে মরে যাওয়া ছাত্রের খবর ছাপা হয় পরের দিনের পত্রিকায়। একসময় শিক্ষকতা ছিল অন্যতম সম্মানজনক পেশা, কিন্তু আজকের দিনে শিক্ষক নিয়োগ মানে ঘুষ, সুপারিশ, দলীয় প্রভাব, যার ফলে না থাকছে মান সম্মান, না থাকছে চাকরি। এসএসসি, টেট, ডিএলএড যে পরীক্ষায় হোক না কেন, একটার পর একটা দুর্নীতির খবর সামনেই আসছে। যোগ্য প্রার্থী বঞ্চিত হন আর অযোগ্যরা চাকরি পান। ভেবে দেখুন তো, একজন যোগ্য হয়ে যিনি শিক্ষক হতে পারছেন না আর অযোগ্যরা শিক্ষক হয়ে যদি স্কুলে যাচ্ছেন, তাহলে তাদের দ্বারা যে বাচ্চাগুলো পড়াশোনা করবে তারা কি হবে ভবিষ্যতে? তারা কি নিজেদেরকে যোগ্য বলে প্রমাণ করতে পারবে? কেননা তারা তো শিক্ষা নিচ্ছেন সেই অযোগ্যদের হাত ধরে। আজকাল শিক্ষার যে বাস্তব মর্ম সেটি নেই। তবে সবকিছু অন্ধকার নয়, পশ্চিমবঙ্গে কিছু ভালো উদ্যোগও আছে। কন্যাশ্রী প্রকল্প, যেটি মেয়েদের হয়তো স্কুলে টিকিয়ে রাখার জন্য একটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। শিক্ষাশ্রী ও সবুজ সাথী প্রকল্প অনেক ছাত্রের কাছে আশার একটা আলো হয়ে উঠেছে। ডিজিটাল ক্লাসরুম হয়তো কম, মিড ডে মিল, কিছু সরকারি স্কুলে আধুনিকীকরণ, এই সব উদ্যোগে শিক্ষার একটা বিস্তার ঘটেছে ঠিকই। কিছু শিক্ষক এখনও আছেন যারা টাকাকে নয় বরং আদর্শকে গুরুত্ব দেন, যারা স্কুলে ছুটি কাটাতে নয় ছাত্র গড়তে যান। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত। এত এত যে সমস্যা এবং দুর্নীতি, রাজ্যের যা বহাল অবস্থা, কিন্তু সমাধান কি নেই? আছে। তবে শিক্ষাকে সবার প্রথম রাজনীতি থেকে আলাদা রাখতে হবে, নিয়োগে স্বচ্ছতা আনতে হবে, স্কুলে কাউন্সিলর রাখতে হবে, শিক্ষকদের নিয়মিত প্রশিক্ষণ দিতে হবে, ছাত্রদের মধ্যে প্রশ্ন করার, চিন্তা করার ও নিজের পথ বেছে নেওয়ার স্বাধীনতা দিতে হবে। শিক্ষা হলো সমাজের প্রতিচ্ছবি, এটা আমরা সবাই জানি। তাই আমাদের দায়িত্ব শুধু সমালোচনা নয়, সচেতনতা ও উদ্যোগ নেওয়া। শিক্ষা যদি আলো হয় তাহলে আমাদের প্রত্যেককে হতে হবে সেই আলোবাহক, যেন আগামী প্রজন্ম পায় এক ন্যায্য, সৎ ও মানবিক শিক্ষা। শুভবুদ্ধির জয় হোক এবং ভালো থাকুক সকল মানুষ।